জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের খসড়ায় যা আছে। ঘোষণাপত্রটি একত্রিশ ডিসেম্বর ঘোষণার সময় মঞ্চে সব দলের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। খসড়ায় যা লেখা আছে, যেহেতু বাংলাদেশের মানুষ ঔপনিবেশিক শাসন থেকে মুক্তির জন্য উনিশশো সাতচল্লিশ সাল যুদ্ধ করেছে, যেহেতু পাকিস্তান উনিশশো একাত্তর সালে বাংলাদেশের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করেছে, যেহেতু উনিশশো বাহাত্তরের সংবিধান আমাদের জাতির আশা আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পারেনি, যেহেতু মার্শাল ল এবং সাংবিধানিক সংশোধনীসমূহ ক্রমান্বয়ে রাষ্ট্রকে দুর্বলতম করেছে, এই উত্থান পতনের মধ্য দিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়েছে এবং সুশাসন প্রতিষ্ঠা করতে ব্যর্থ হয়েছে। এতে আরও উল্লেখ রয়েছে, যেহেতু বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামকে ফ্যাসিস্ট শাসন কায়েম করার ক্ষেত্রে অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়েছে, পিলখানা, শাপলা চত্বর, গণহত্যা, বিচার বিভাগীয় হত্যা, সংখ্যালঘুদের অধিকার নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে, ছাত্র জনতা এই বৈষম্যের বিরুদ্ধে ফুঁসে উঠেছে, রাজাকারের নাতি হিসেবে আখ্যায়িত করে তাদের ব্যক্তিত্ব ও মর্যাদা ভূলুণ্ঠিত করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী ফ্যাসিস্ট শাসন দীর্ঘস্থায়ী করার ক্ষেত্রে বেপরোয়া ভূমিকায় অবতীর্ণ হয়েছে, ছাত্ররা নয় দফা দাবি উপস্থাপন করেছিল, ইন্টারনেট বন্ধ করে কারফিউ জারি করে ছাত্র জনতার উচ্চকিত কণ্ঠ স্তিমিত করার চেষ্টা হয়েছিল, ছাত্র জনতা অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছিল, সব শ্রেণী পেশার ধর্ম, বর্ণ, সাংস্কৃতিক গোষ্ঠী ডান বাম নির্বিশেষে ফ্যাসিজমের বিরুদ্ধে অকল্পনীয় ঐক্য গড়ে তুলেছে, সেহেতু ছাত্র জনতা ব্যাপক জনসমর্থন লাভ করেছে এবং সহস্রাধিক জীবন বিসর্জন দিয়েছে, সেই সঙ্গে আজও শত শত ছাত্র জনতা মৃত্যুর যন্ত্রণায় কাতর, সেজন্য আমরা নিজেদের স্বাধীন সার্বভৌম জনগণ হিসেবে ঘোষণা করলাম।